দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। শিলচরে হৃদরোগে আ*ক্রান্ত হয়ে পোলিং কর্মকর্তার মৃত্যু। ভোটকেন্দ্রে যাওয়ার পথে মৃত্যু এই কর্মকর্তার। মৃত পোলিং কর্মকর্তার নাম নুরুল হক চৌধুরী, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। মৃত পোলিং কর্মকর্তা গড় শিলচর হাইলাকান্দি রোডের সুরানা মোটরসের পাশে। জানা গেছে, নুরুল হক চৌধুরী স্বাস্থ্য বিভাগের রুরাল হেলথ ইন্সপেক্টর। এবারে পঞ্চায়েত নির্বাচনে তাকে সোনাই নন্দীগ্রামের একটি ভোট কেন্দ্রে পোলিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব প্রদান করেছিল প্রশাসন। আজ ভোরবেলা আনুমানিক চারটা ত্রিশ মিনিটের সময় গড় থেকে শিলচরের রামনগরস্থিত আইএসপিসি স্ট্রং রুমে গিয়ে ভোট গ্রহণের সামগ্রী ভোট কেন্দ্রে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। সেই সময় হঠাৎ নিজের হৃদরোগে আ*ক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। তার এই আকস্মিক মৃত্যুতে গোটা অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে। দেখুন এই প্রতিবেদন।
সকাল অনুমানিক সাড়ে চারটা নাগাদ আহ, এখানের স্থানীয় মিস্টার নুরুল হক চৌধুরী, হাইলাকান্দি রোড কাটাল পয়েন্টের বাসিন্দা, সুরানা মোটরের পাশে। তো উনি রুরাল হেলথ ইন্সপেক্টর হিসাবে কর্মরত ছিলেন। তো আজকে অদ্য সকাল ঠিক সাড়ে চারটা অনুমানিক উনি ইলেকশন ডিউটির জন্য নগদিরগ্রাম দিদারকুশে ওনার ইলেকশন ডিউটি পড়েছিল। ওই ইলেকশন ডিউটির জন্য উনি রওনা হচ্ছিলেন। ব্যাগট্যাগ নিয়ে ঘর থেকে বেরোনোর সময় হঠাৎ ওনার আহ, শারীরিক অসুবিধা দেখা দেয় এবং ওই সময় ওনার হঠাৎ অকাল মৃত্যুতে আজকে আমরা অনেক এলাকাবাসী শোকাহত, কারণ উনি একজন আহ, চাকুরি চাকুরিজীবী হলেও একজন বিশিষ্ট সমাজসেবীও ছিলেন। এই সমাজের অনেক উন্নতিতে উনি কাজ করেছেন। তো আজকে সেই অবস্থাতেই আজকে সরকারের ডিউটি করতে গিয়ে তড়িঘড়ি করে ডিউটিতে যাচ্ছিলেন, সাড়ে চারটা বা অনুমানিক বেরিয়ে যাচ্ছিলেন ব্যাগট্যাগ নিয়ে, কিন্তু হঠাৎ শারীরিক অসু অসুস্থতা হয় এবং ওই সময় ওনার স্ট্রোক হয়। পরে আমরা জানতে পারলাম, কারণ অসুবিধা দেখে আমরা সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে গেলাম মেডিকেল, শিলচর মেডিকেল কলেজে। ওখানে যেতে যেতেই তারপরে ওখানে যাওয়া যেতে আর সময় পাওয়া যায়নি, ওখানে যেতে যেতেই ওনার ওই অকাল মৃত্যু ঘটে। তখন ডাক্তার থেকে জানতে পারলাম যে হঠাৎ করে স্ট্রোকের জন্য ওনার অকাল মৃত্যু হয় এবং এই অকাল
ওনার ডিউটিটা কোন জায়গায় পড়েছিল?
এক্সকিউজ মি, ওনার ডিউটি নগদির গ্রাম দিদারখুশ।